লেগগুলায় কায়াকিং ছেড়ে দেওয়ার দরকার। ও এই পদ্ম ফুলের কাছ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি। বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছে। তখন আর বাসায় কইতে গেলে কোয়া লাগে খায়াল আকাশে অবস্থা। নর্মাল বাতাস, তুফানের বাতাস মনে হইতেছে, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তেছে একটা দুইটা করে। এ বাবা, দিছেনি মাইর একটা আরেকটা রে। মাইক্রোফোন ভিজলে কিন্তু কট খায়া যাবো। ওরে বাপরে, সেই আপনার আমার সবারই এরকম একটা বন্ধু আছে, তো যার সাথে অনেকদিন ধরে প্ল্যান হইতেছে কিন্তু ফাইনালি আর দেখা হইতেছে না। তো ওইরকম এক বন্ধুর সাথে আজকে দেখা করতে যাইতেছি। তো ওই বন্ধু তো আমার বন্ধুই, আর ওর বাচ্চা হইতেছে আমার বউয়ের বান্ধবী। বাহ, মানে সুন্দর একটা ব্যাপার। তো সেই জন্য আসলে সাক্ষাৎ করাটা আসলে অনেকদিন ধরেই ট্রাই করতেছি, বাট কোনোভাবেই হইতেছে না। বের হওয়ার কথা ছিল খুব আগে, মানে খাওয়া দাওয়ার পরপরই, বাট খাওয়া দাওয়ার পরপর আজকে যে পরিমাণে রোদ ছিল, তো রোদ দেখা আর সাহস করি নাই বেরোনোর জন্য। তো এই জন্য সন্ধ্যা নামার আগে আগেই বেরোইছি। তো দেখা যাক কি অবস্থা হয়। মূলত ছুটির দিনগুলাতে রিল্যাক্স থাকা হয়, সেজন্যই আসলে ক্যামেরাটা নিয়ে বেরোয় গেলে ভিডিও করার একটা মুড থাকে এবং ভিডিওগুলো নিজের কাছেও ভালো লাগে ভিডিও করতে। হোন্ডা সিভিক সুন্দর, এটা খুবই সুন্দর। তো এই অ্যাকশন ক্যামেরার স্ট্যান্ডার্ড ভার্সনটা নেওয়ার পরে অনেকেই বলছিল যে ভাই স্ট্যান্ডার্ড ভার্সনটা নিছো, ব্যাটারি তো মাত্র একটা পাবা, তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে তো অনেক প্যারা খাবা। তো আলহামদুলিল্লাহ ব্যাটারি ব্যাকআপ নিয়ে এখন পর্যন্ত ওই রকম কোনো প্যারা খাইতেছি না। মানে মোটামুটি সারাদিন ভিডিও করার পরেও মোটামুটি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট চার্জ নিয়ে বাসায় ব্যাক করতে পারি, এটাই তো অনেক। অ্যাকশন ক্যামেরা এই যে মনে হলো এখন ভিডিওটা অফ করে দিলাম, আবার হয়তো আমি বিজয় সরণি পার হওয়ার পর আবার অন করবো, কিন্তু এর মাঝখানে স্ট্যান্ড বাই হয়ে থাকে। বিজয় সরণিতে কতটুকু জ্যাম থাকে কে জানে। আগে তো এই রোডটাতে প্রচুর যেতাম, অফিস শেষ করে চলে যেতাম মোহাম্মদপুর। তো এই যে দড়ি বাইধা যেই হেলমেট মাউন্টটা, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। কিন্তু এই অ্যাকশন ক্যামেরাটা নেওয়ার পর ভাবলাম আচ্ছা কয়টা দিন এভাবে চালাই। তো এইভাবে চালাইতে চালাইতে আমি এটা দিয়েই চালাইতেছি এখনো, ওই পার্মানেন্ট মাউন্টটা লাগানো হইতেছে না। আমার কাছে মনে হয় এখনই লাগানো উচিত, কারণ একটু ঢোলা মনে হইতেছে আমার কাছে অ্যাকশন ক্যামেরাটা। আর আমার এক বন্ধু জয়ন্ত জয়, তো সেও আমার কাছে বলছিল, কমেন্ট করছিল আমার ফেসবুকের একটা ভিডিওতে যে হেলমেট মাউন্টের একটা ভিডিও করার জন্য। তো ওইটাও মাথায় আছে, একটা হেলমেট মাউন্ট করার সময় একটা ভিডিও করা লাগবে। ও বিজয় সরণির দিকে খালি, বিজয় সরণির দিকে খালি থাকলে মনে হয় জ্যামটা পাবো একদম মাথায় গিয়া। এবং বিজয় সরণির দিকে দেখি সোজা যাওয়া যায় না। এটা তো আমি জানতাম না, এটা তো আমি জানতাম না।
এটা তো আমার জন্য নতুন। হুম হুম একটা ইউটার্ন নেওয়া লাগবে, তাহলে এদিক দিয়ে ইউটার্ন নিয়ে নিই, এদিক দিয়ে ইউটার্ন নিয়ে আবার চলে যাবো। আচ্ছা, একটু পথ যাওয়া লাগছে, কিন্তু কোনো জায়গায় দাঁড়ায় থাকা লাগে নাই। ট্রাফিক সিস্টেম তো ভালোই, এই সিস্টেমটা ভালো লাগছে যে সরাসরি রোডটা বন্ধ করে দিয়ে একটা ইউটার্ন নিয়ে আসো। ওয়াও, বিজয় সরণি সুন্দরভাবে পার হয়ে গেছি, কিন্তু সামনে দেখা যাইতেছে গাড়ি স্লো মুভ করতেছে। ও ব্যাপার না, আজকে শুধু হোন্ডা সিভিক চোখে পড়তেছে আর ভাল লাগতেছে এগুলারে। ও এই লোকে ভার্সন থ্রির মিরর চেঞ্জ করছে। এই এই জায়গায় আমার ফোন চুরি হয়েছিল। যতবার আসি আমার খালি মনে হয় যে আমার ফোনটা এই জায়গার থেকে চুরি হচ্ছে। এই যে অটোগুলো দাঁড়ায় আছে না এই পাশ থেকে, কাজীপাড়া থেকে মিরপুর দশ নম্বর পর্যন্ত পুরাই প্যাকড হয়ে আছে, মানে পুরাটা রাস্তায় ধাক্কায় ধাক্কায় যাওয়া লাগতেছে। তারপর কি অবস্থা, ওরে ভাই, মিরপুর দিকে আসলে ভাই এত কষ্ট লাগে, রাস্তায় এত জ্যাম থাকে এই অটো রিক্সা এগুলার জন্য। আচ্ছা, ওই দিন তো রাত্রে আসছিলাম, রোডটা ভিডিও করা হয় নাই। এই তো সুন্দর সুন্দর না? আইসো আর হ্যাঁ আইসো কয় হুম না বুঝছে না বুঝছে কে হুম লেগগুলায় কায়াকিং ছেড়ে দেওয়ার দরকার। ও এদিকে রিক্সা রাইডও কিন্তু সেই, আমার তো মজাই লাগতেছে। রাব্বানি বলছে ফার্স্টের মেট্রো স্টেশনে দাঁড়াইতে, তো দাঁড়াই ওইদিকে। ওরে সুন্দর তো, গাছগুলো অনেক সুন্দর। ও নার্সারি আছে, সেই তো ব্যাপারটা। আরে কি সুন্দর মাঠ। হ্যালো, কি অবস্থা? ও, এই পদ্ম ফুলের কাছ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি আমার আরেকটা ব্লগ ভিডিওতে। আসলে প্রচুর পরিমাণে ব্লগ ভিডিও করলে ভালোই লাগে, মানে আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারলে তো মজাই লাগে। আর এখন আছি এই তো মানে উত্তরা সেন্ট্রাল না, সেন্ট্রালটা তো মানে ওইটা ফার্স্ট যেটা স্টেশন উত্তরা, কি জানি নাম জানি না। তো এই স্টেশনটার পাশেই যে একটা বাগান আছে, তো বাগানটায় এসে দাঁড়াইছি। মূলত অপেক্ষা করতেছি আমার বন্ধু আর ওর পরিবারের জন্য। আর এই জন্য দেখলাম একটা সুন্দর একটা জায়গা, ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো বিশাল বাগান বিলাস, বাগান বিলাসে আবার কয়েক রকম মানে সাদা আর লাল কালারের ফুল দেখতে ভালোই লাগতেছে। অবশ্য এদিকে গোলাপ যতগুলা ছিল, গোলাপ গাছের গোলাপগুলা মরে গেছে, পাতাগুলা নষ্ট হয়ে গেছে। কি জানি এই সিজনে মনে হয় এরকম, বৃষ্টির সিজনে হয়তো এরকমই হয়। ওহ, এখন আসলে ক্যামেরাতে দৃশ্যগুলো সুন্দর ধরা পড়তেছে না, কিন্তু এই সন্ধ্যার টাইমটা অনেক জোস, ব্যাপক ভালো লাগতেছে, অনেক মানে রিফ্রেশিং লাগতেছে একটা ব্যাপার, মানে একেবারে সবুজ সবুজ একটা ব্যাপার। ও, বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছে আমাদের ইঞ্জিরা। ইঞ্জিরা সে হচ্ছে আফসানার বান্ধবী। এখন কার্টুন দেখতেছে সে। এটা কোন জায়গায়? এটা হচ্ছে সাগুফতা। জীবনেও আইছি না, আজকে প্রথম আসলাম। ইঞ্চিরা বসে বসে কার্টুন দেখতেছে, মায়ের কোলে বসে বসে কার্টুন দেখে। সবাইকে হাই ইঞ্চিরার পক্ষ থেকে। আমরা খুব ক্লিন করে নিচ্ছি, আমাদের চাউমিন আর কোল্ড কফি চলে আসছে। তা আমরা আজকে এগুলা দিয়ে নাস্তা করব। ভাইয়া খুব এক্সপার্ট সার্ভিংয়ে। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন দেখি যাওয়ার পালা। তো এর মাঝখানে একটা জিনিস দেখলাম, সুন্দর রাস্তা না? তো সুন্দর রাস্তা দেখলে আমাদের দেশের কি হয়, যে রাস্তা কাটা লাগে। কি সুন্দর রাস্তাটা, কি সুন্দরভাবে কাটছে, একবার পারফেক্টভাবে কাটছে। সাগুফতা এলাকায় আমি একবারই নতুন, প্রথম প্রথম আসলাম ক্যান্টনমেন্টের যে মিরপুর ডিওএইচএস এর পরে মনে হয় জায়গাটা। রোম রোম ভাইয়া, এই অবস্থা, এই অবস্থা, রাস্তার ডাইনে বামে সামনে পিছে খালি ফুড কার্ট আর ফুড কার্ট। কাকা
বাবা, এই যে এই যে হাই হাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
কাকা, প্রচুর জিনিসপাতি আছে। আর ইনশিরা মনে অনেক সাউন্ডের কারণে কান ধরে রাখছে। আহা, কি পিৎজা হবে নাকি ভাবি? দেখেন তো এদিকের যে কন্ডিশন, নেত্রকোনার বাসায় কইতে গেলে কোয়া লাগে খায়াল আকাশেম অবস্থা, একদম পুরাই ফুল প্যাকড।
এই বাসার ভিতরে ভিডিও করা মোটামুটি ইন্টারভিউয়ের মতো মনে হয় যে ইন্টারভিউ রুমে ঢুকছি। তো সাগুফতা থেকে চলে আসছি বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় ঠান্ডা ঠান্ডা বাসায় গরম গরম পিৎজা খাই। ও বাসার ছাদ থেকে পুরা রানওয়ে দেখা যেতেছে, হ্যাঙ্গার দেখা যেতেছে, পুরাই রানওয়ে পুরাটা। ও বাসার ছাদ থেকে সেই ভিউ। হ্যাঁ, নর্মাল বাতাস, তুফানের বাতাস মনে হইতেছে। তো একটাই অসুবিধা বন্ধুর বাসায় আসলে রাস্তাটা খুব একটা সুবিধার না, কিছু জায়গায় কাজ চলতেছে। আচ্ছা যাই হোক, মেইন রোডে চলে আসছি, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তেছে একটা দুইটা করে। হুম, এখন শুধু এখন চিনবো, ব্যাগে রেখে দেবো। ওকে, তো রাব্বানি বলে দিছিল ফ্লাইওভারটায় উঠতে, আমিও ফ্লাইওভারটা উঠে যাই। ওকে ওকে, দশটা ছাপ্পান্ন বাজে। আমি মনে হয় ওই ফ্লাইওভারটাতে একদিন মিরপুর গেছিলাম, যদ্দূর মনে পড়ে। এরকম ভ্যান গাড়ির পিছনে থাকা রিস্ক, তাড়াতাড়ি সরে যেতে হবে। ফুটা ফুটা পড়তেছে। এরকম ফ্লাইওভারের মতো জায়গায় বৃষ্টির কবলে পড়লে তো পুরাই ভিজা যাওয়া ছাড়া উপায় নেই। এই ক্যামেরা কি ওয়াটারপ্রুফ? অনলাইন রিভিউ তো দেখছিলাম ওয়াটারপ্রুফ, অনেকে আন্ডার ওয়াটারও নেই, মানে আমার তো কখনো টেস্ট করা হয় নাই। আন্ডার ওয়াটার না হইলে তো মানে বিপদ।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো একটা স্পিড ব্রেকার। সব জায়গায় ব্রেক ধরলে আরেক ভয় লাগে, পিছন দিয়ে একে ওর না লাগায় দিলেই হইলো। মেঘ ঝমঝম করে আমি আর একবার যেতে চাই ওই রিমঝিম সুদূর পুর, অবাক ভেজা তপ্ত দুপুর। মজা তো লাগছে। তো পুরা বৃষ্টি নেমে গেছে, দাঁড়াই, দাঁড়াইতেই তো হবে, উপায় নাই। আমার ফোন তোমার কাছে আসে না তো। তো আমরা বৃষ্টিতে আটকায় গেছি ECB চত্বরে। হুম, এমনি আমার ঠান্ডা লাগছে, তারপরে আবার এদিকে বৃষ্টি। ওরে সেই পুরা তিরিশ মিনিট ধইরা এক জায়গায় দাঁড়ায় আছি, বৃষ্টি নামার কোনো নামও নাই। বিসমিল্লাহ বললাম, আমরা দুইজন রওনা দিয়ে দিলাম। ঠিকঠাক বসছো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাস্ট বার আসছিলাম এই দিকে ঢুকছিলাম। ওরে এখনো বৃষ্টি ফোটায় ফোটায় পড়তেছে। আহ, আমি জুতাগুলা ভিজাইতে যাইতেছি না। লাস্ট এডিডাসের জুতাগুলো আমার বৃষ্টিতে ভিজার কারণে নষ্ট হইছে একদম। এ বাবা, ও আমি বৃষ্টি করাইতেছি না, ওই পাশ থেকে বৃষ্টির পানি ছিটকায় আসছে এই পাশে। আমার জুতা মোটামুটি ভিজে গেছে এইটা। আয় হায়, আর যেই ফোটা ফোটা পড়তেছে, বাইক চালাইলে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। এমনি তাকায় থাকলে আমার রাগই উঠে, মনটা চায় এবার। কে তুমি বৎস, পিছন দিয়া হর্ন মারছো শুধু? কিন্তু দুই পাশেই ভালো জায়গা রাখছি, নাকি নাইমাকে জায়গা দিমু তোমারে?
রোডটা অনেক জোস, পুরাই কার্ভ। ও দুইটা পা তুলে দিছিলাম উপরে, প্রচুর পানি। দিছেনি মাইর একটা আরেকটা রে। ও বৃষ্টির পরে রাস্তাটা চিকচিক করতেছে। আমি আশা করি আমার ক্যামেরা এই জিনিসটা ধরতে পারতেছে। ভয়ানক, বাট মজা লাগতেছে। ও সেই বৃষ্টির পরে, মানে বৃষ্টির সময় রাইড করার ইচ্ছা ছিল, কিন্তু এই শরীর খারাপ, সর্দি লেগে গেছে, তো সেই জন্য আসলে বৃষ্টিটা পুরাটাই অ্যাভয়েড করার চেষ্টা করছি। বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এখন সিজন সিজন তো আসলে খুব ডেঞ্জারাস, প্রচুর জ্বর হইতেছে সবার। যদিও আমি এক হাজার আশি পিতে ভিডিও করতেছি, ফোর কেতে করতেছি না, কারণ ফোর কে এডিট করা, রেন্ডার করার পিসি আমার কাছে নাই। পটেটো পিসি একটা আছে, তো ওই পিসিতে আমার অ্যাকশন ক্যামেরার ফাইলগুলো নিয়ে আনিলে পিসি মারে হ্যাং, তো ভিডিও এডিট করা যায় না। তো সেই জন্য আমার ফোনটাই আমার ভরসা। তো ফোন রে এমনি যে চাপ দিতেছি, সেজন্য আর ফোর কে ভিডিও করতেছি না। ঢাকায় প্রচুর পরিমাণে লেবু ঢুকতেছে, নাকি আম এগুলা? আমার কাছে তো মনে হয় লেবু। মামা কি এগুলা, লেবু নাকি? এ মাইক্রোফোন ভিজলে কিন্তু অসুবিধা, মাইক্রোফোন ভিজলে কিন্তু কট খাইয়া যাবো মামু। আমার সাড়ে পাঁচ হাজার টাকার মাইক্রোফোন, তুমি আমার সাথে বিট্রে করবা না কিন্তু। ওরে বাপরে, সেই এ কি ছিল, এই কি ছিল, পুরা আসমান কাইপা উঠছে। পুরা রাস্তা সুন্দর আইসা মহাখালীর এই কাঁচা বাজারে আটকায় গেছি। ওরে ডাইনে বাস বায়ে বাস, শুধু বাস আর বাস।
একটু এইদিকে বাস মাইরা দিই, একটু হইলেও তো আগাইতে পারছি। আরে মুরগি না, ভিডিওটা অনেক বড়ই হয়ে যাবে, আমার উচিত আসলে এখানে ভিডিওটা অফ করে দেওয়া। তো পরবর্তীতে মজার কিছু হলে আপনাদের সাথে শেয়ার করব, না হলে আজকের ভিডিও এ পর্যন্তই থাকুক। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক তো দিবেনই, একটা একটা কমেন্ট করে দিতে পারেন। তাহলে আজকে বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। আমি Mehedi Hasan Jebin from Jebin Vibes.